আসসালামু আলাইকুম। বুধবারের দিন মুসাফিরকে দাওয়াত দিয়েছিলাম, তো বলেছি চাচা শুক্রবারে কিন্তু আপনি আসবেন, বলেন আসবেন। তো উনি বলছে ইনশাল্লাহ আল্লাহ নেওয়া আইলে, আল্লাহ যদি নিয়ে আসায় তাহলে আসবো। তো আমি সেই চাচার উদ্দেশ্য করে এখানে গরুর মাংস, পোলাও, ডাল রান্না করেছি। তো এই যে ডাল চুলার মধ্যে, শুরুতে আমি ভিডিও করতে পারিনি কারণ ঝটপট করে মানে তাড়াহুড়া করে রান্না করেছি যাতে রান্নাটা দেরি না হয়, চাচা যাতে এসে খেয়ে যেতে পারে। তো এখানে আমি জলপাই দিয়ে ডাল রান্না করতেছি, আর এখানে পোলাও রান্না করছি। তারপর রান্না করেছি গরুর মাংস আলু দিয়ে, আর একটা হচ্ছে কষা আলু ছাড়া। তো যেটা ভালো লাগে সেটাই খাবে। আমার হাজব্যান্ড আবার আলু ভালো লাগে না, সে খেতে চায় না, কষা মাংসই খেতে চায়। তো ভাবলাম দুইটাই রান্না করি। চাচার সামনে বলবো, জিজ্ঞেস করব যে আলু দিয়ে খাবে না কষা, তাহলে যা খাবে ওইটাই দিব। আর আমারও আলু দিয়ে মাংস পছন্দ, তাই রান্না করা আসলে। তো এখন চাচার জন্যই রান্না করলাম। আজকে ভাবলাম যে খাওয়াবো, আর আমি তো বুধবারের দিন দাওয়াত দিয়েছিলাম। তো আর কি রান্না শেষ। রাত্রেবেলা আমি চাচার জন্য আগেই পায়েস রান্না করছিলাম, তো এক্সট্রা করে চাচার জন্য আমি বাটিতে রেখে দিয়েছি। এখানে প্রচুর বাহিরের ব্যাক সাউন্ড আসতেছে, কিছু কেউ মনে করবেন না। তো অনেক রান্না করছি, চাচার জন্য আমি আলাদা রেখে দিয়েছি, কারণ যাতে এই জিনিসটা নষ্ট না হয়, এখানে হাত দিতে না হয়, সেজন্য আমি আলাদা করে আলাদা বাটিতে রেখে দিছি। তো আমার ডালটাও প্রায় হয়ে আসতেছে। তো এগুলো সব রেডি করে নামাজ পড়ে চাচার জন্য অপেক্ষা করব কখন আসবে। তো খাবার রেডি, খাওয়া দাওয়া এখন শুরু হয়ে যাবে। আর কি কোথা থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য আমার অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। যারা আমার পরিবারের সদস্য তাদেরকে সত্যি আমি অনেক ভালোবাসি, আর তারা আমায় ভালোবাসে বলেই তারা আমার পরিবারের সদস্য আছে। তাদেরকে আমি সত্যি আমার মন থেকে জাজাকাল্লাহু খায়রান, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, হেদায়েত দান করুক। তো এই যে আমার রান্না, আমি সব গুছিয়ে রেখেছি, এখন খাওয়ার পালা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য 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 আল্লাহ তাআলার তরফ হতে, মানে আল্লাহ তাআলার থেকে মানে অসংখ্য ভালোবাসা, সবার প্রতি আমার অনেক ভালোবাসা। তো এই যে ইচ্ছে করছিল যে আরও রান্না করি, কিন্তু মানে সময় হচ্ছে না, নামাজ পড়বো সেজন্য এই রান্না। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।